কুইচৌতে ফুলের রাজ্যে গ্রামীণ ফ্যাশন শো। সম্প্রতি দক্ষিণ পশ্চিম চীনের কুইচৌ প্রদেশের পাঞ্চৌ শহরের ল্যাপল্যান্ড গোলাপের সমুদ্রে একটি গ্রামীণ ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছে। এতে চীনের জাতিগত সংস্কৃতি তুলে ধরা হয়, যা দর্শনার্থীদের আনন্দ দেয়, একই সঙ্গে তাদের মনে ভিন্ন এক অনুভূতির জন্ম দেয়। ফুল দিয়ে সেজে এবং দারুণ সব হস্তশিল্পযুক্ত ঐতিহ্যবাহী পোশাক পরে ই, মিয়াও, পাই, পুই এবং তোং সহ বিভিন্ন স্থানীয় জাতিগত গোষ্ঠীর বাসিন্দারা পেশাদার মডেলদের সাথে ফুলের মাঝে রানওয়েতে হাঁটেন। অত্যাশ্চর্য এই প্রদর্শনী চিত্রবন্দী করতে হুমড়ি খেয়ে পড়েন দর্শনার্থীরা।
我很喜欢，
আমি আজ শোটি দেখতে এবং ঐতিহ্যবাহী জাতিগত পোশাক পরা লোকদের দেখতে পেয়ে খুব খুশি। আমি সত্যি ফ্যাশন শোটি পছন্দ করেছি। এটি খুব সুন্দর এবং আমি সংস্কৃতি পছন্দ করি। এখানকার ফুলগুলো সুন্দর, তবে এখানকার মানুষ আরও সুন্দর।
我很喜欢，很漂亮。
অতিরিক্তভাবে ল্যাপল্যান্ড রোজবে এর উপাদানগুলো উদ্ভাবনী পোশাক এবং আনুষঙ্গিক নকশায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অনন্য জাতিগত সাংস্কৃতিক প্রতীকগুলোকে ধারণ করে, যার মধ্যেই ই জাতিগোষ্ঠীর অন্যতম বৈশিষ্ট্যের ধারক মাথার রূপালী মুকুটও রয়েছে। ই জাতিগোষ্ঠীর একজন ফ্যাশন ডিজাইনার আদি আসি, তিনি এই ফ্যাশন শোয়ের জন্য ফুল দিয়ে শাল এবং পাড় সজ্জিত করেন। জাতিগত পোশাকগুলোকে বসন্তের প্রাণবন্ত রং দিয়ে সজ্জিত করেন। ফ্যাশন শোতে একটি সতেজ ভাব নিয়ে আসেন এই ডিজাইনার।
同时，用杜鹃花赋予更为生动的、
ই জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী সূচিকর্মের ধরনগুলোর উপর ভিত্তি করে নতুন নকশাটি নমনীয়তার অনুভূতি তৈরি করতে ল্যাপল্যান্ড রোজবের উপাদানগুলোকে একীভূত করেছে। উদাহরণস্বরূপ, আমরা ল্যাপল্যান্ড রোজবের কুঁড়ির প্যাটার্ন তৈরি করতে আলোর প্রতীক ঐতিহ্যবাহী সূর্য মোটিফের রেখাগুলো উদ্ভাবনীভাবে ব্যবহার করেছি।
更为生动的灵动感。
তাছাড়া ফুলের সমুদ্রের মধ্য দিয়ে প্রসারিত রানওয়ে দর্শনার্থীদের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সংস্কৃতি এবং ইকোট্যুরিজমের গভীর সংমিশ্রণে নিজেদের নিমজ্জিত করার সুযোগ করে দেয়।
来做更多非遗传承、传统
এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহ্যবাহী জাতিগত সংস্কৃতি এবং আধুনিক ফ্যাশন সংস্কৃতি সম্পর্কে আরও বেশি কিছু প্রদর্শন করার লক্ষ্য রাখি। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাই যা গ্রামীণ এবং শহুরে জাতিগত ফ্যাশন কার্যকলাপগুলোকে সংযুক্ত করে, যাতে আরও বেশি লোক জাতিগত সংস্কৃতি বুঝতে পারে।
传统民族文化、现代服饰文化。
মানুষের কাছে নতুনভাবে ঐতিহ্যবাহী জাতিগত পোশাকগুলোকে প্রতি মাসে বিভিন্ন থিমের বিভিন্ন ফ্যাশন শো এখানে অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজকরা। Roze Jabida Oishi, C M G Bangla.